নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে Energy Circle-র মাধ্যমে আমরা কি করে নাইন প্ল্যানেটসকে ব্যালেন্স করব। প্রথমে বলবো যে এনার্জি সার্কেলটা কি। দেখুন, Energy Circle নিয়ে আমার ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা ডিটেলসটা ওখান থেকে দেখে নেবেন তারা দেখে নেবেন, যাদের কোনো প্রশ্ন আছে তারা সেই ভিডিওটা একবার চেক করে নেবেন। Energy Circle হচ্ছে একটা এমন সার্কেল ক্রিয়েট করা হয়। এই সার্কেলটা কিভাবে করবেন সেটা আমার স্ক্রিনে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। এই এনার্জি সার্কেলের মাধ্যমে একটা সার্কেল ক্রিয়েট করে আপনাকে এমন একটা এনার্জি তৈরি করা হয় যার মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা যখন আপনি চ্যান্টিং করতে পারছেন না বা আপনি সুইচ ওয়ার্ডগুলো ইউজ করতে পারছেন না, তখনও কিন্তু আপনি সেই এনার্জিটা পেতে পারেন। অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনি এই এনার্জিটা পাওয়ার জন্য আমরা Energy Circle তৈরি করে থাকি। এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা করে তৈরি করতে হয়। এবং এনার্জি সার্কেলের ক্ষেত্রে যেটা বিশেষ উল্লেখযোগ্য সেটা হচ্ছে স্টার্টিং যে এনার্জি পয়েন্টটা স্টার্ট করছেন, যখন সার্কেলটা আপনি স্টার্ট করছেন, এবং এন্ড যে যখন সার্কেলটা করছেন, অর্থাৎ স্টার্টিং এবং এন্ডিং এর যে মিক্সটা সেটার মধ্যে যেন কোনো গ্যাপ না থাকে, কোনো ওঠা না থাকে, সেটা যেন স্মুথ হয়। এটা হচ্ছে মেন ব্যাপার। এবার এনার্জি সার্কেলের মাধ্যমে আমরা নাইন প্ল্যানেটসকে কি করে ব্যালেন্স করব। দেখুন, আপনাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, প্ল্যানেট যে ক্ষেত্রে ধরুন কারোর বেশি অ্যাক্টিভ রয়েছে, কারোর লো রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু সেটা ঠিকঠাক ফল দিতে পারছে না। কোনো প্ল্যানেটের বেশি রেজাল্ট দেওয়ার জন্য অন্য কোনো প্ল্যানেটের ক্ষতি হচ্ছে, তার সে ফল দিতে পারছে না। এবং দেখা যাচ্ছে কোনো দৃষ্টি বিনিময়ের প্রবলেম হচ্ছে, তো নানা রকম প্রবলেম হচ্ছে একটা প্ল্যানেট থেকে আরেকটা প্ল্যানেটেরও, শুধু সেই প্ল্যানেট কিন্তু সেলফ নয়। তো এক্ষেত্রে আমরা একটা Energy Circle তৈরি করব যার মাধ্যমে আমি নাইন প্ল্যানেটকে ব্যালেন্স করব। আমাদের জীবনকে সবকিছুকে ব্যালেন্সে চলতে হবে। ব্যালেন্সে যদি আমরা নাইন প্ল্যানেটকে রাখতে পারি, সেক্ষেত্রে কি হবে, আমাদের লাইফে যা যা প্রবলেম প্ল্যানেট থেকে হচ্ছে, সে আপনার রাতে ঘুম হচ্ছে না সেটাও প্ল্যানেটের জন্য হচ্ছে, সে আপনার লুজ মোশন হচ্ছে, আপনার কনস্টিপেশন হচ্ছে, আপনার ভমিটিং হচ্ছে, আপনার পেটের প্রবলেম হচ্ছে, আপনার মাথা ব্যথা, দাঁতে ব্যথা, আপনার হেয়ার ফল হচ্ছে, আপনার পিম্পলস হচ্ছে, সমস্ত কিছু কিন্তু প্ল্যানেটস কন্ট্রোল করে। এই নাইন প্ল্যানেটসকে যখন আমরা কন্ট্রোল করব তখন কিন্তু আমাদের মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সমস্ত প্রবলেমকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ ব্যালেন্সে রাখতে পারবো। তো সেই জন্য অবশ্য করে নাইন প্ল্যানেটসের এনার্জি সার্কেলটা আপনাদেরকে সুন্দর করে বুঝতে হবে এবং সেটা আপনাদেরকে সুন্দর করে তৈরি করতে হবে। তো এনার্জি সার্কেলের যে ভিডিওটা সেটা আমার স্ক্রিনে আপনারা দেখেছেন, সেটা দেখে নেবেন কিভাবে এনার্জি সার্কেলটা তৈরি করছি।
এবার আমি আপনাদের একটা একটা করে nine planets এর অ্যাঞ্জেল নাম্বার গুলো বলবো এবং কিভাবে আপনি এনার্জি সার্কেলটা তৈরি করবেন সেটাও বলবো। আপনারা এটা তৈরি করবেন এবং এর বেনিফিটসটা অবশ্য করেই আপনারা পাবেন। তো প্রত্যেকটা প্ল্যানেটস এর ক্ষেত্রে এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যখন আপনি এনার্জি সার্কেলটা তৈরি করলেন, এনার্জি সার্কেলটা তৈরি করে আপনাকে প্রথমে নিজের নাম লিখতে হবে। সেক্ষেত্রে আমি আমার নাম লিখবো, আপনারা আপনাদের নাম লিখলেন। লেখার পর এখানে আপনাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে আমব্রেলা নাও, অর্থাৎ আপনি আপনার নামটা লিখলেন, ঠিক তার নিচে লিখছেন আমব্রেলা নাও। তারপর লিখছেন বাইপাস উইথ ড্যাশ ড্যাশ দিয়ে bypass dash with amazing dash grace dash together dash be, এটা লিখলেন। স্ক্রিনে চলে আসছে লেখাগুলো, দেখে নেবেন। তারপর একটা ডট দিলেন, দিয়ে এবার আপনি পরপর পরপর লিখছেন। পরপর আমি অ্যাঞ্জেল নাম্বারগুলো বলে যাবো, আপনারা সেগুলো লিখবেন। প্রথমে বলবো সান, সান হচ্ছে one two six two two hertz. তারপর বলবো মুন, মুন হচ্ছে four two zero eight dot eight two hertz. তারপর বলবো বৃহস্পতি one eight three dot five eight hertz. তারপর বলবো Rahu two zero seven dot three six hertz. তারপর বলবো Budh one four one two seven hertz. তারপর বলবো হচ্ছে শুক্র two two one dot two seven hertz. তারপর হচ্ছে শুক্রর পর হচ্ছে আপনার কেতু, কেতু হচ্ছে two one one dot four four hertz. তারপর হচ্ছে Shani one four seven eight five hertz and তারপর হচ্ছে Mangal one four four dot seven two hertz. এই প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বারকে আপনারা লিখে নিলেন। নিয়ে এবার আপনাদেরকে কি করতে হবে, অর্থাৎ আপনার পুরো এনার্জি সার্কেলটা কমপ্লিট হলো। আপনি প্রথমে আপনার নাম দিলেন, তারপর সুইচ ওয়ার্ড দিলেন, তারপর প্রত্যেকটা প্ল্যানেটসকে আপনি লিখলেন। এই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো লিখলেন, এইবার এই যে কাগজটা, এই কাগজটাকে আপনি যে কোনো ওপেন জায়গায় আপনি দেয়ালে রাখতে পারেন, এবং আপনি যদি দেয়ালে রাখেন এমন জায়গায় রাখবেন যাতে সবাই দেখতে পায়। ওপেন জায়গায় রাখবেন, রেখে এটা কি করছে, আপনার নাইন প্ল্যানেটসকে ব্যালেন্স করছে। অর্থাৎ এই যে ব্যালেন্সিংটা হলো, এতে কি হচ্ছে, আপনার যে যে প্রবলেমের যা যা, ধরুন কোনো প্ল্যানেটস আপনাকে বেশি এনার্জি দিচ্ছে তার জন্য প্রবলেম হচ্ছে, এবং কোনো প্ল্যানেট দেখা যাচ্ছে অন্য প্ল্যানেটের এনার্জির জন্য আপনাকে ঠিকমতো ফল দিতে পারছে না। অর্থাৎ একজন প্ল্যানেটের যদি অন্যজন প্ল্যানেটকে সাইড এফেক্ট দেয় বা এফেক্ট দেয়, তার যে পরিণাম, সেই জায়গা থেকে সমস্ত জিনিসটাকে আমরা ব্যালেন্সে রাখবো, যাতে আমরা প্রত্যেকটা প্ল্যানেট থেকে ম্যাক্সিমাম বেনিফিট নিতে পারি। তো তার জন্য আমরা এনার্জি সার্কেলটা তৈরি করলাম। এবার এই জিনিসটা দেখুন, আপনি যখন চ্যান্টিং করতে পারছেন না, প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বারকে আপনি আলাদা করে ইউজ করছেন, কিন্তু যখন আপনি করতে পারছেন না তখন আপনি কি করবেন, তখনের জন্য আপনি এই সুন্দর একটা নবগ্রহের একটা ব্যালেন্সিং Energy Circle আপনি তৈরি করে রেখে দিলেন। এবার আপনাকে মাথায় রাখতে হবে এটা আপনাকে অন্তত পনেরো দিন অন্তর বা মান্থে একদিন আপনি এটাকে অবশ্য করেই চেঞ্জ করবেন। এই ক্ষেত্রে বলে রাখি, পেনের কালারের কোনো ব্যাপার নেই, আপনি এটা blue colour, red colour, green colour দিয়ে অবশ্য করেই করতে পারেন। এক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপার নয় যে আপনাকে লাস্টে রাহু বা কেতু লিখতে হবে, তার কারণ আপনি এখানে পুরো একটা সুন্দর সুইচ ওয়ার্ড, দুটো সুন্দর সুইচ ওয়ার্ড দিয়ে, অ্যাঞ্জেল নাম্বার দিয়ে আপনি এটাকে একটা একটা Energy Circle তৈরি করছেন এবং যখন আপনি এনার্জি সার্কেলটা তৈরি করছেন তখন কিন্তু আপনি এটাকে ব্যালেন্স করছেন। তো সেক্ষেত্রে আমরা number one two three four এরকমভাবেই প্ল্যানেটকে লিখেছি। আর হচ্ছে গিয়ে দুবেলা যখন আপনাদের বাড়িতে পুজো হচ্ছে বা সন্ধে দিচ্ছেন তখন এখানে কিন্তু এই এনার্জি এনার্জি সার্কেলটাকে আপনাকে ধূপধুনো দিতে হবে এবং এর মাধ্যমে আপনাকে ইন্টেনশন দিতে হবে যে আপনার প্রত্যেকটা প্ল্যানেট সুন্দরভাবে ব্যালেন্স থাকছে এবং সেখান থেকে আপনি যে পাওয়ারটা পাচ্ছেন সেটা আপনার জন্য পারফেক্ট এবং আপনি সুস্থ থাকছেন, আপনার সমস্ত প্রবলেম এর মাধ্যমে রিলিজ হয়ে যাচ্ছে। এই জিনিসটা করুন, দেখুন অবশ্য করেই একটা বিশাল বেনিফিট আপনারা দেখতে পাবেন। এবং কি চেঞ্জেস হচ্ছে, কি হচ্ছে, কিরকম ফিল করছেন আমার সাথে অবশ্যই করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে ফার্স্ট টাইম ভিজিট করছেন বা আমার ভিডিও অলরেডি দেখছেন তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি কিন্তু আপনাদের জন্য প্রচুর চিন্তা ভাবনা করে নতুন নতুন টপিক নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করবেন। আর যদি মনে হয় যে কোনো মানুষের উপকারে লাগতে পারে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকে আমার এই আলোচনা আমি এখানেই স্টপ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।